বন্ধুরা, শিক্ষার্থীদের যে আন্দোলনটা হচ্ছে কি যৌক্তিক কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন, এই যৌক্তিক আন্দোলনটা কিন্তু আজকে নতুন নয়, এই আন্দোলনটা কিন্তু দীর্ঘ সময় ধরে চলে আসছে। আমি তোমাদেরকে দুইটি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেবো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার পরে আমরা যখন চাকরি জীবনে যাই সেটা যে কত বড় দুর্ভিক্ষ আমাদের জন্য, একটা স্টুডেন্টের জন্য, যে কিনা আসলে ভবিষ্যৎ জীবনের জন্য তার 25 বছর সময় কাটিয়ে দেয় শুধু প্রিপারেশন নিতে গিয়ে, এবং সেই প্রিপারেশনের পরে যখন অযৌক্তিকভাবে যখন কোটার ব্যবস্থা করা হয়, সে ব্যবস্থা দুটি এক্সাম্পল দিচ্ছি। এই দুটি এক্সাম্পল তোমরা যদি শোনো তখন বুঝতে পারবে এটা কতটা অযৌক্তিক। প্রথমত আসো মুক্তিযোদ্ধা কোটা। ডেফিনেটলি একটা দেশের কন্ট্রিবিউশনের ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের ভূমিকা আমরা সকলেই রেসপেক্ট করছি, কিন্তু it should not be 30%, it can be 3%, it can be max 5%, but according to my realization it should not be more than 3%. দেখো, একটা দেশের 100 জন শিক্ষার্থী যখন যুদ্ধের ক্ষেত্রে যায়, মানে চাকরি জীবনে যায়, সেক্ষেত্রে যদি 30 জনকে যদি আসলে মুক্তিযোদ্ধা কোটা থেকে নেওয়া হয়, বিসাইড this আপনার দেখা যাবে যে স্পোর্টস থাকবে, ট্রাইবাল সোসাইটি থাকবে, থাকবে হচ্ছে ডিসেবিলিটি থাকবে, অনেকগুলো ক্যাটাগরি থাকবে। সেখান থেকে যদি এত কোটা যদি চলে যায়, কিভাবে শিক্ষার্থীরা আসলে তাদের যে চাকরি জীবনের যুদ্ধ, এই যুদ্ধটাই তো আসল যুদ্ধ। শিক্ষাটা আমরা কেন নেই? যেন আমরা চাকরি জীবনের জন্য আমরা নিজেদেরকে গড়তে পারি, আমরা যেন এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের জীবন ব্যবস্থাকে উন্নতি করতে পারি। কিন্তু কি হলো, 30% এইভাবে যখন 50-60% যখন আপনার ব্লক হয়ে যাবে, দেখা যাবে যে আপনার চাকরি বাজারে আপনি চাকরি পাবেন না। দ্বিতীয় এক্সাম্পলটা দিই, এটা একটা হাস্যকর, মানে আমার কাছে মনে হচ্ছে যে ওয়ার্ল্ডে এই ধরনের কখনো কোথাও আপনারা দেখতে পাবেন না। বাংলাদেশি সরকারি স্কুলগুলোতে এত বাজে একটা কোটা ব্যবস্থা যে ফিমেল কোটা হচ্ছে 60%। Can you imagine? একটা দেশের একটা শিক্ষা প্রতিষ্ঠানে 60% যদি হয় ফিমেল কোটাগরির ফিমেলের কোটা, তাহলে বুঝতে পারছেন যে ছেলেরা চাকরিটা করবে কোথায়? স্কুল প্রতিষ্ঠানে যদি ছেলেদের ইচ্ছা থাকে, সেখানে ছেলেরা চাকরিটা কি পাবে? 60% চলে যায় ফিমেলদের হাতে, এখানে চলে যাচ্ছে 30% কোটা চলে যাচ্ছে মুক্তিযোদ্ধা ক্যাটাগরিতে, আর থাকে কত পার্সেন্ট? তারপরে ছোটোখাটো আরও কতগুলো কোটা আছে। তারপরে তো আপনি যদি দেখেন বাংলাদেশে সকল স্কুলগুলোতে আপনি দুজন পুরুষ শিক্ষক পাবেন না, আপনি মেল কিন্তু দুজনও খুঁজে পাবেন না। এখন এমনও অনেক স্কুল আছে যেখানে দেখবেন যে আপনার সব হচ্ছে ফিমেল ফিমেল ফিমেল। ভাই, একটা দেশের যদি অবকাঠামো এরকম হয়, চাকরির ক্ষেত্রে যদি অবকাঠামো এরকম হয়, কেন মানুষ আসলে দেশে থাকবে? দেশে থাকার পিছনে রিজনটা বলুন। শিক্ষা ব্যবস্থায় যদি মানুষ এইভাবে হেরে যায়, শিক্ষা ব্যবস্থার পরে যদি চাকরি জীবনে মানুষ এভাবে হেরে যায়, কেন মানুষ দেশে থাকবে? দেশের জন্য কেন মানুষ কাজ করবে, সেটা আমাকে বোঝান। প্রথমত দেখেন, সরকারি চাকরির যে এই যে গ্রেডগুলোর যে যৌক্তিক আন্দোলনে আমরা দেখতে পেয়েছি কোটা সংস্কারের দাবিতে রাজধানীতে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করছে। আজকে আপনারা দেখছেন যে যেভাবে আন্দোলনরত শিক্ষার্থীরা ঝাঁপিয়ে পড়েছে, আপনারা দেখতে পাবেন যে সকল গুরুত্বপূর্ণ এরিয়াগুলো, কারওয়ান বাজার, বাংলা মোটর থেকে শুরু করে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় হয়ে যেভাবে আমরা দেখেছি শাহবাগ চত্বর থেকে শুরু করে বাংলাদেশের সকল পর্যায়ে কিন্তু এই আন্দোলন এখন ছড়িয়ে পড়েছে। আমার কাছে মনে হয় যে this is the right time, this is the best time to implement এই যে ইমপ্লিমেন্টটা আসলে করার কথা বলছি, সে যৌক্তিক যে দাবিটা, সে দাবিটা আমাদের যদি এখন যদি আমরা আসলে ইমপ্লিমেন্ট না করতে পারি, বাংলা মাটিতে এটা ভবিষ্যতে কখনো হবে কিনা আমার মনে হয় না। বন্ধুরা, একটি শিক্ষার্থীদের দাবি, এই দাবিটা যে কতটা যৌক্তিক, একটা শিক্ষার্থী এত বছর মানে 25 বছর পড়াশোনার পরে যখন যুদ্ধক্ষেত্রে যায়, ভাই 25 বছর পড়াশোনাটা মানুষ কেন করলো? এই যুদ্ধক্ষেত্রটা কেন? যুদ্ধক্ষেত্রটা হচ্ছে যে তার চাকরি জীবন, তার ব্যক্তিগত জীবন, শিক্ষা জীবনটা তো তার ব্যক্তিগত জীবনের মধ্যে পড়ে হচ্ছে যে একটি পোর্শন, কিন্তু তার রিয়েল লাইফ তো শুরু হচ্ছে চাকরি জীবন থেকে, তাই না? তো এই চাকরি জীবনের ক্ষেত্রে যদি আপনার যদি 60% 50% যদি কোটায় চলে যায়, এত কোটি কোটি মানে অলমোস্ট 200 মিলিয়ন যে দেশে মানুষ আছে, সেক্ষেত্রে শিক্ষার্থীরা কিভাবে চাকরি পাবে বলুন? যদি ফেয়ার কোটা ব্যবস্থা না করা হয় তাহলে বাংলাদেশের শিক্ষার্থীরা কেন দেশে থাকবে? শিক্ষা ব্যবস্থার পরে বাংলাদেশের শিক্ষার্থীরা, এই যে ট্যালেন্টেড স্টুডেন্টরা কেন দেশে থাকবে আমাকে বলেন। আবার বলে যে <clears throat> যে পরিমাণ স্টুডেন্ট সেক্ষেত্রে কতজনের আর্থিক সহায়তা বা ফ্যামিলি থেকে পাবে বা নিজের থেকে ম্যানেজ করতে পারবে বিদেশে যাওয়ার জন্য। সো ডেফিনেটলি এখানে কারেকশন দরকার। বন্ধুরা, আপনারা সবাই ঝাঁপিয়ে পড়ুন এই যৌক্তিক দাবিটা, মানে সকলের একতার মাধ্যমে কিন্তু এই আন্দোলনটি ছড়িয়ে পড়েছে এবং এই আন্দোলনটি অব্যাহত রাখতে হবে।